এঁচোড় কখনো রান্না করি নাই, এই প্রথমবারে রান্না করেছি, খেতে অসাধারণ হয়েছে। আশা করি আপনাদেরও ভালো লাগবে। আসসালামু আলাইকুম everyone, welcome my channel. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন শুরুতে একটা লাইক দিয়ে ফুল ভিডিওটা দেখার অনুরোধ রইল। যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। আমি প্রথমে এখানে কাঁচা কাঁঠাল আমার এক ফ্রেন্ড দিয়েছে, তো এনে ভালো কেটে ছোট ছোট করে কেটে আমি ভালোভাবে পরিষ্কার করি পানিতে ভিজিয়ে রেখেছি দশ মিনিটের মতো। এখন আমি গরম পানিতে দিয়ে দিলাম। পানিটা একটু গরম হয়ে আসছে, দিয়ে দিলাম দিয়ে দিলাম সামান্য মতো পরিমাণ লবণ আর হলুদ, হাফ চামচের মতো হলুদ। এখন আমি সিদ্ধ করে নিব আর কিছু মশলা তৈরি করে নিব। এখানে আমি চার পাঁচটা শুকনো মরিচ, একটা দারচিনি, দুই চারটা এলাচ দিয়ে দিব, চার পাঁচটার মতো লবঙ্গ আর হাফ চামচের মতো গোটা ধনিয়া আর হাফ চামচ গোটা জিরা। এখন আমি একটু পানিতে ভিজিয়ে রাখবো যাতে নরম হয়ে আসে। আর এঁচোড়গুলো আমার, কাঁঠালগুলো আমার সিদ্ধ হয়ে আসছে। এখন আমি পানিটা জড়িয়ে নিলাম। আমি কয়েকটা আলু ছোট ছোট করে কেটে নিয়েছি, এখন একটু ভেজে নিব। আমি এখানে সরিষার তেলে ভেজে নিচ্ছি, আপনারা চাইলে রান্না করার রেগুলার তেল দিয়েও ভেজে নিতে পারবেন। এখন আমি ভালোভাবে ভেজে নিব যাতে ফিফটি পারসেন্ট কুক হয়ে যায়। এখন ফিফটি পারসেন্ট হয়ে গেল। এখন দিয়ে দিলাম কাঁঠালগুলো। কাঁঠালগুলো দিয়ে একটু ভেজে নিব। কাঁঠাল দিয়ে একটু ভেজে নিব, বেশিক্ষণ রাখবো না, যেহেতু এখানে কাঁঠালটা সিদ্ধ করাই আছে। একটু নেড়ে চেড়ে নামিয়ে নিব। আমার প্রায় ভাজা হয়ে গেল, এখন নামিয়ে নিব। কাঁঠালটা না ভাজলেও চলবে, তারপর আমি হালকা ভেজে নিয়েছি। চুলে কড়াই বসিয়ে দিয়ে দিলাম সরিষার তেল পরিমাণ মতো, দিয়ে দিলাম একটা দারচিনি, হাফ টি স্পুন জিরার গোটা জিরা আর একটা তেজপাতা, একটু ভেজে নিব। ভাজা হয়ে গেলে দিয়ে দিব আমি পেঁয়াজ বাটা। আমি এখানে তিনটা পেঁয়াজ বাটা দিয়েছি, আপনারা চাইলে আরও একটু বেশিও দিতে পারেন, আমি অল্প পরিমাণ দিয়েছি। দিয়ে দিলাম এক টেবিল চামচ আদা রসুন বাটা। এখন ভালোভাবে কষিয়ে নিব যাতে কাঁচা গন্ধটা চলে যায়। দিয়ে দিব আমি এখানে দুইটা টমেটো আমি পেস্ট করে রেখেছি, টমেটোটা দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে নিব। আর সাথে দিয়ে দিলাম যে মশলাটা আমি তৈরি করেছি, মশলাটা দিয়ে দিলাম। এখন অনবরত লাড়তে থাকবো যাতে নিচে লেগে না ওঠে বা পড়ে না যায়। যখন মশলা থেকে একটু তেল বের হয়ে আসবে তখন দিয়ে দিব আমি টক দই হাফ কাপের মতো। আমি এখানে ফ্রিজ থেকে নামিয়ে দিয়ে দিয়েছি বরফ থাকা অবস্থায়। এখন আরও কিছুক্ষণ কষিয়ে নিব, মশলার একটা ফ্লেভার বের হবে।
তো আমার প্রায় ভাজা হয়ে গেল। এখন দিয়ে দিব সামান্য পরিমাণ পানি। পানিটা দিয়ে দিয়ে দিলাম হাফ চামচের মতো হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ, আর দিয়ে দিলাম এক চামচের মতো চিনি। চিনিটা ব্যবহার করলে টেস্টটা ব্যালেন্স থাকে। এখন দিয়ে দিব আমি কাঁঠালটা দিয়ে কাঁঠালগুলো দিয়ে দিব। এখন কিছুক্ষণ কষিয়ে নিব। ভালোভাবে কষিয়ে নিয়ে আমি এখানে গরম পানি দিয়ে দিব। গরম যতটুকু আমি ঝোল রাখবো অতটুকুই ব্যবহার করব, আপনারা আপনাদের পছন্দ মতো ব্যবহার করবেন, বেশি বা কম। আমার কষানো হয়ে গেল। এখন দিয়ে দিব, আমি ফুটানো পানি রেখেছি, গরম পানি। এই সময় ফুটানো পানি ব্যবহার করবেন, ঠান্ডা পানি ব্যবহার করলে টেস্ট নষ্ট হয়ে যাবে। তাই এখানে সব সময় চেষ্টা করবেন গরম পানি ব্যবহার করার। এখন আমি ডেকে কিছুক্ষণ অপেক্ষা করব রান্না হওয়া পর্যন্ত। আমি অন্য একটা ডিশ, অন্য একটা পাতিলে নিয়ে নিয়েছি। এখন ডেকে আমি আরও কিছুক্ষণ রান্না করব। ফিরে এলাম কিছুক্ষণ পর। আর একটু ঝোলটা শুকিয়ে আসলে আমি নামিয়ে নিব। আমার এই এঁচোড়ের রেসিপিটা আপনাদের কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। হয়ে গেল আমার মজাদার কাঁঠালের রেসিপি। এই প্রথমবারে রান্না করেছি, খুব মজাদার হয়েছে, সবাই প্রশংসা করেছে। যদি আপনাদের একটু ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সুস্থ থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।